যদি ট্যান থিটা সমান 4/3 হয়, তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান হিসাব করে লিখতে বলেছে। সেক স্কোয়ার থিটা সমান কি? 1 plus tan square theta. তাহলে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটার জায়গায় আমরা বসালাম 4/3 তার স্কোয়ার। এখানে নয় লসাগু হচ্ছে, একের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে নয়কে ভাগ করলে নয় পাবো, সেই নয় দিয়ে এককে গুণ করছি, নয় একে নয়, প্লাস এই নয় দিয়ে এই নয়কে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে 16কে গুণ করছি, তাহলে 16 একে 16। সেক থিটা সমান রুট ওভার 25/9, পাঁচ গুণিত পাঁচ বাই তিন গুণিত তিন। সেক থিটা যদি 5/3 হয়, তাহলে কস থিটা সমান কত হবে? এটা উল্টে যাবে, 3/5 হবে। আবার আমরা জানি sine square theta plus cos square theta equals to one। সেখান থেকে আমরা সাইন থিটা পাচ্ছি root over one minus cos square theta, root over one minus 3/5 তার স্কোয়ার, মানে আসছে 4/5। Sine theta plus cos theta সমান কত আসছে? 4/5 প্লাস 3/5, তাহলে আসছে কত? 7/5।